গণঅভ্যুত্থানে যেটা হয়েছে যে বিগত আওমী সরকার যেটা নির্বাচনবিহীনভাবে বছর পর বছর ধরে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিল এবং জনগণ অনেকেই মানে সে অর্থে আশাহীন হয়ে গিয়েছিল Bangladesh এর হয়তো এই পরিণতি অনেকদিন মেনে নিতে হবে। তো আমাদের তরুণরা একদম রাজপথে রক্ত দিয়ে তারা হচ্ছে জীবনকে পরোয়া না করে এই ফাইটটা করেছে। মানে তারা হচ্ছে যে ট্যাঙ্ক বা আপনার হচ্ছে মেশিন গানের বিরুদ্ধে জাস্ট গুলতি বা আপনার ইটের টুকরা নিয়ে ফাইট করে এই পরিবর্তনটা এনেছে। কিন্তু দুঃখজনক বাস্তবতা, গণঅভ্যুত্থানের পরে যে সরকারটা তৈরি হয়েছে আপনি খেয়াল করলে দেখবেন সেই সরকারটা কিন্তু গণঅভ্যুত্থানের সরকার না। কারণটা কি, আপনি এমন কাউকে দেখাতে পারবেন না যারা উপদেষ্টা হয়েছে, দুইজন ছাত্র উপদেষ্টা ছাড়া আর কেউ কিন্তু গণঅভ্যুত্থানের সময় তাদের বড় কোনো ভূমিকা ছিল না। তো যার ফলে এবং এদের কারো কারো ভূমিকা অতীত সরকারের সাথে তাদের অনেক ধরনের গাঁটছড়া ছিল। তাহলে যেই সরকারটা হওয়ার কথা ছিল সেই সরকারটা গণঅভ্যুত্থানের শুরুর দিনই কিন্তু আসলে আমাদের যে জনমানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশিত সরকারটা হয়নি। প্রফেসর ইউনূস তিনি পেয়েছেন যেই পারিষদটা, সেই পারিষদটা কিন্তু সেভাবে প্রত্যাশা পূরণ করতে পারেনি। কারণটা হচ্ছে তাদের অনেকের মধ্যে বিগত যে স্বৈরাচারের ভূত ছিল এবং তারাই কিন্তু পরবর্তী সময়ে বিভিন্নভাবেই যে প্রত্যাশিত, যেটা ভাই রাইটলি বলেছেন যে সরকারি যতগুলো পদ আছে, অ্যাডমিন থেকে শুরু করে বিভিন্ন সংস্থার পদ, সেখানে যারা বিগত সময়ে, বিগত স্বৈরাচারের সময় বিভিন্ন ধরনের অনৈতিক অর্থ লোপাট থেকে শুরু করে দাপট খাটিয়েছে, তাদের কতজনকে আপনি চেঞ্জ করেছেন?
দাপট খাটিয়েছে,
তারা না, আপনি না, এই কথাটা যেটা বলেছেন যে গণঅভ্যুত্থানের পরে কিন্তু আপনার হচ্ছে ওভার the night অনেক কিছু সম্ভব।
কিন্তু এটা তো ওভার the night change করা সম্ভব না।
ওভার the night যদি একটা স্বৈর শাসন যদি চলে যেতে পারে, তাহলে সেই স্বৈর শাসন যে অ্যাডমিন প্রশাসন সাজিয়েছে তাদেরকে ওভারনাইট পুরোটা সরাতে না পারেন, তার শীর্ষস্থানীয় পদে যারা চিহ্নিত দুর্নীতিবাজ, যারা চিহ্নিত দোসর, তাদের তো সরাতে কোনো ধরনের সেই অর্থে আইনি সমস্যা ছিল না।
তা সরেছে, অনেকেই তো সরেছে
অনেকে সরলেও অনেকে সরেনি, কিছু সরেছে, অনেকেই আছে বহাল তবিয়তে। এবং তারা কি করেছে পরবর্তীতে, তারা যেটা করেছে, বর্তমানে যারা বিভিন্ন পদে এসেছেন, আইদার উপদেষ্টাদের পদে কিংবা অন্য পদে, তারা ধীরে ধীরে তাদের মেকানিজম দিয়ে তারা কিন্তু আবার একটা দুর্নীতির যেই বলয়টা আছে সেটা তৈরি করার চেষ্টা করেছে। ছাত্র উপদেষ্টা থেকে শুরু করে অনেক উপদেষ্টা এপিএসসির বিরুদ্ধে দুর্নীতির তদন্ত করা লাগছে। তদন্তে কী হবে পরের কথা, দুর্নীতির তদন্ত শুরু করার প্রয়োজন হয়েছে, এটা ইন্ডিকেট করে যে আমাদের এই গণঅভ্যুত্থানের রক্তের সাথে বেইমানি হয়েছে। এবং গণঅভ্যুত্থানের রক্তের পরে এই বেইমানিটা কাম্য ছিল না। কারণটা হচ্ছে রাস্তায় যারা রক্ত দিয়েছে তারা একটা নতুন Bangladesh এর অভ্যুদয়ের স্বপ্ন দেখেছিল, সেখানে দুর্নীতির প্রশ্নই আসে না। দুর্নীতি যারা করে সেই কাঠামোটা তো ভেঙে দেওয়ার কথা ছিল, কাঠামো তো ভেঙে দেওয়া হয়নি, বরঞ্চ জাস্ট অল্প কিছু পদ, মানে অনেক পদেই আগের যারা ছিলেন তারা রয়ে গেছেন, অল্প কিছু পদে অল্প অথবা বদলি হয়েছে, যেটা রাইটলি বলেছেন, বদলি তো আসলে কোনোদিন কোনো শাস্তি না।
অথবা বদলি হয়েছেন, ট্রান্সফার তো সমাধান হতে পারে না।
আপনি মানে পাপ করেছেন, সেই পাপের শাস্তি বদলি হতে পারে। তাহলে তো আপনি 16 বছর পরে একটা নতুন সরকার আসলো, তারপর শুধুমাত্র বদলি হলে কি হবে? অন্য যারা বিশেষ করে এই সরকার যন্ত্রে আছেন, হ্যাঁ, বা কিংবা রাজনীতিও করেছেন, তারা মনে করবে না এত বড় গণঅভ্যুত্থানের পরে আমার কাজ হবে, আমার শাস্তি হবে শুধুমাত্র বদলি। তাহলে এই যে একটা ন্যারেটিভ তৈরি করা হলো, এবং এটার জন্য অবশ্যই আমরা গত সরকারকে আমি দায় দিই, ইতিহাসের পাতায় এই যে বর্তমান যে সরকার আছে তাদেরকে এই দায়টা নিতেই হবে। তারা এত বড় সুযোগটা কেন মিস করলেন? সে মিস করতে গিয়ে তাদের
কিন্তু এখনই কি মিস করেছেন বলার সময় হয়েছে?
বলার সময় অনেকটুকু হয়েছে। কেননা এখন আপনি যদি মানুষের মানে রাস্তায় হাঁটেন, আপনি মানুষের মাঝে হাহাকার আছে। আমি এভাবে বলি ঘটনাটা, আমরা বিশাল এক গর্ত বা কুয়ার ভেতরে ছিলাম, সেই কুয়ার উপরে আমরা উঠেছি, মানে গণঅভ্যুত্থানে আমাদের সেই জায়গা থেকে তুলেছে, কিন্তু আবার কুয়ার ভেতরে ফেরত যাওয়ার রাস্তা তৈরি হয়েছে। কারণ অনেক জায়গায় এখনও দেখা যাচ্ছে সেই দুর্নীতিবাজের প্রবল বিক্রমে এখনও তারা আছেন। তাহলে এই যে একটা সিস্টেম ডেভেলপ করলো, প্রথম রাতেই মানে যেটা হওয়া উচিত ছিল গণ অভ্যুত্থানের দোষর হিসেবে প্রমাণিত সকল বিশেষ টপ টায়ারে, আপনি টপ টায়ারটাই তো সব কিছু মেনটেন করে, টপ টায়ারে যারা ছিল তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের প্রমাণ আছে, সে প্রমাণিত সবাইকে সরিয়ে দেওয়া উচিত ছিল।
কিন্তু সেই প্রমাণ হবার জন্য তো একটু সময় দিতে হবে। প্রমাণের তো একটা মানে আপনি তো ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন,
এবং আপনি 9 মাস পরে জি ন্যায় বিচার যদি প্রতিষ্ঠা করতে চান, 9 মাস পরে আমরা যতটুকু দেখেছি, আপনি রাইটলি বলেছেন, তা হয়তো একদিনে না হোক, আপনি যেই ধরনের দুর্নীতি হয়েছে সেটা প্রমাণের জন্য 1 মাসই যথেষ্ট ছিল। ইতিমধ্যে আমরা দেখেছি যে যারা দুর্নীতিবাজ আছে তারা অনেকেই বহাল তবিয়ত, শুধু বহাল তবিয়ত না, তারা যেহেতু রয়ে গিয়েছেন, তারা যারা আপাত ভালো ছিল তাদের অনেকের মধ্যে দুর্নীতির বীজ রোপণ করার চেষ্টা করেছেন, যার উৎকৃষ্ট প্রমাণ বিভিন্ন উপদেষ্টাদের এক ধরনের সাবোটাজ।
মানে এটা কি সাবোটাজ?
এবং এই কারণেই অনেক উপদেষ্টা, এমনকি ছাত্র উপদেষ্টাদের এপিএস এর দুর্নীতির কারণে তাকে সরানো হয়েছে, যেটা তারা প্রকারান্তরে স্বীকার করেছেন। এর চেয়ে বড় দুঃখজনক বাস্তবতা Bangladesh এ কি হতে পারে?
জি আদিল ভাই, আরেকটি বিষয় আপনার কাছ থেকে শুনবো। 2012 সালের খবর, দেশের বাজারে ভেজাল ও নকল ঔষধের ছড়াছড়ি। দৈনিক যুগান্তরের খবর ছিল, শেখ হাসিনার দীর্ঘ 16 বছরের শাসনে যদি মানুষ নিরাপদ ওষুধও না পায়, তাহলে ওই সরকারের জনবান্ধব মুখোশ কি একেবারেই ভণ্ডামি নয়? আগামী সরকার কিভাবে এটা নিয়ন্ত্রণ করবে?
দেখেন, আমাদের কতগুলো মৌলিক অধিকার আছে।
ওষুধ কিন্তু একেবারেই মৌলিক অধিকারের মধ্যে পড়ে,
জি, আমি সেটাই বলছি, মৌলিক অধিকারের মধ্যে আমাদের স্বাস্থ্য এবং জনস্বাস্থ্য দুইটাই আমাদের সংবিধানের ধারায় আছে, এবং সেটা নিশ্চিত করতে গেলে ঔষধ হচ্ছে একদম মানে প্রধান একটা আমাদের হচ্ছে একটা অধিকার।
অনুষঙ্গ।
এই অধিকারের জায়গায় আপনার নিশ্চয়ই মনে আছে, আজ থেকে 30-40 বছর আগের কথা বলছি, তখন কিন্তু ফার্মেসি মানে আমরা যদি সরকারি হাসপাতালে গেলে শুধু ডাক্তাররা চিকিৎসা দিত না, আমাদের বিনামূল্যে ওষুধও দিত। মানে ওষুধটা প্রাপ্তিটা একটা অধিকারের জায়গা থেকে কিন্তু সরকার দিত। কালের পরিক্রমায় এই মানে বিনামূল্য ওষুধ তো হারিয়ে গিয়েছে, বরঞ্চ আমাদের এই যে ওষুধ যা Bangladesh বিকশিত হয়েছে, কিন্তু আমাদের ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি কিন্তু অনেক বিকশিত হয়েছে, কিন্তু সেটা সুযোগ নিয়ে অসাধু ব্যবসায়ীরা তারা কি করছে, ভেজাল এবং নিম্নমানের ওষুধ এবং ভয়ঙ্কর ওষুধ, যে ওষুধগুলো
এটি তো নির্বাচিত সরকার থাকবার পরেও গণতান্ত্রিক সরকার থাকবার পরেও এই ভেজাল ওষুধ কিভাবে ছড়ালো?
জি সেইটাই ওই যে ব্যবসায়ী যারা অবৈধ, মানে যারা অনৈতিক ব্যবসায়ী, তারা কি করেছে, বিগত সরকারের অন্যতম একটা বড় তারা মানে পতনের একটা জায়গা ছিল, নৈতিক পতন, তারা কি করেছে, ব্যবসায়ীদেরকে মূল স্রোতধারায় মানে রাজনীতির স্রোতধারা নিয়ে এসেছে, অথচ তারা সবাই অবৈধ ব্যবসায়ী, তারা ব্যাংকিং খাত লুটপাট করেছে, অবৈধ ধরেন আপনার ওষুধের ব্যবসা করেছে, কিন্তু সরকার কাউকে স্পর্শ করে নাই, বরঞ্চ তারা কি সরকার তাকে প্যাট্রন করেছে। এই যে একটা চর্চা, এই চর্চার কারণে কি হয়েছে আপনি খেয়াল করলে দেখবেন, এই যে নকল ওষুধগুলো কোথায় যেত বেশি, নগর এলাকাতে, প্রান্তিক এলাকা যেখানটাতে আপনার দরিদ্র মানুষ থাকতো, তারা হয়তো একটা ওষুধ 30 টাকার জায়গায় 20 টাকা পেলে সে নিয়ে নিচ্ছে, হ্যাঁ, তো সেই জায়গাটা আর হচ্ছে গ্রামীণ এলাকাতে এমনভাবে এই ওষুধটা ছড়িয়েছে, অথচ কিন্তু সরকার জানতো যে এই যে আমাদের ওষুধগুলো ভেজাল,
কিন্তু এর প্রভাব তো
সরাসরি জনস্বাস্থ্য। কারণ আপনি যখন একটা মানে ভেজাল ওষুধ খাবেন, ভেজাল ওষুধ খাবেন, তখন আপনার কিডনি থেকে লিভার থেকে শুরু করে ইন্টারনাল অনেক ড্যামেজ হবে।
আমাদের উপরে আরো বেশ কিছু বছর থাকবে।
এবং প্রায় সময় রিপোর্টে দেখেছি ভেজাল ওষুধ খেয়ে অনেকে মারা যাচ্ছেন, কিন্তু সরকার কোনো তদন্ত করেনি। এবং অনেক ক্ষেত্রে কী হতো, তদন্তটা কি, একটু আগে যে আলাপটা করছিলাম, হয়তো কোনো একটা ভেজাল ফার্মেসি আপনি পেলেন, সরকার সিলগালা করে দিল, হ্যাঁ, বা 2 লক্ষ টাকা জরিমানা করলো, এটা হচ্ছে শাস্তি। অথচ এই ভেজাল ওষুধ খেয়ে হাজার হাজার মানুষ মারা গিয়েছে, অনেকের অঙ্ক বিগল হয়েছে, তার শাস্তি কি মাত্র 2 লক্ষ টাকা জরিমানা কিংবা সিলগালা করে দেয়া? মানে এভাবেই আসলে যেই অপরাধটা, এটা একটা গণহত্যার, আপনি যারা মানে আপনার অবৈধ এই ধরনের ঔষধ ভেজাল ওষুধ বিক্রি করবে, সে তো গণহত্যার মতো অপরাধ। গণহত্যার মতো অপরাধকে আপনি শুধুমাত্র সিলগালা করে আপনি যদি মানে মনে করেন আইনের শাসন প্রতিষ্ঠা করবেন, তাহলে তো এটা চলতেই থাকবে। এবং ঠিক একই কারণে আমাদের শুধু মানে সেটা ঢাকা শহরে যে পরিমাণ ভেজাল ওষুধ বিক্রি হয়েছে এবং বিশেষ করে সব রাজনৈতিক পৃষ্ঠপোষকতা।
এগুলো সব রাজনৈতিক পৃষ্ঠপোষকতা। জি।